কুমোরটুলিতে যে 223 বছর যে কালী পুজোটা হয় আর দোল পুজোর সময় যে দোল পূর্ণিমার সময় যে গোপাল পুজোগুলো হয় সেগুলো আমি দেখাতে পারিনি বিশেষ কিছু কারণের জন্য, তো ক্ষমা করে দিই, তোমাদের কাছে সবার আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে ইমার্শনটা ওনাদের প্রতি বছরই হয়, আগের বছরও দেখিয়েছিলাম, আর আগের বছরের সমস্ত ওই পুজোর সিরিজগুলো দেখিয়েছিলাম, চ্যানেলে অ্যাভেলেবেল আছে, গিয়ে দেখতে পারো। তো যাই হোক, অবশ্যই কিন্তু দেখে জানিও। আর আজকে কিন্তু ইমার্শনটা দেখাবো, আর প্লিজ পুরোটা দেখাতে পারিনি বলে ক্ষমা করে দিও, বারবার করে ক্ষমা চাইছি। তো যাই হোক, দেখো ইমার্শনটা আশা করি খুব ভালো লাগবে। ওনারা খুব বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে কিন্তু ইমার্শনটা করে থাকে। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো কুমোরটুলিতে যে কালী পুজো 223 বছরের, তো সেটার পুজোর প্রসেশনটা আজকে 31শে মার্চ, আজকে আমাদের প্রসেশনটা বেরিয়ে গেছে অলরেডি। তোমাদের টোটালটা দেখাবো, আমি টোটাল ব্লগটা দেখাতে পারিনি দোল পূর্ণিমার সময়, তো আজকে টোটালটা আমি দেখাবো, দেখে থাকো, আশা করি খুব তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমেই কিন্তু একটা এরকম একটা গোপাল তৈরি করা হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সেই বিখ্যাত অ্যানিমেলের ক্যারেক্টার ববি দেওলের অ্যাবরার যে ক্যারেক্টার দেখতে পাচ্ছ, খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখো এটা কিন্তু সেই কুমোরটুলির বড় গোপাল। আমি আগের বছরও শোভাযাত্রাটা এইভাবেই দেখিয়েছিলাম তোমাদেরকে, খুবই সুন্দর মুখটা। টোটাল দেখতে পাচ্ছ মহিলা ঢাকি কিন্তু করা হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ মা কালী, যে মা 223 বছর ধরে পুজো হয়ে আসছে ওদের এখানে, সেই মা কিন্তু আসছে ধীরে ধীরে।
দেখো এনাদের কিন্তু শীতলা আর ব্রহ্মা পুজো একই সাথেই হয়, তো সেটার মূর্তি দেখে।
দেখো টোটালটা কিন্তু ভিডিওটা তোমরা দেখলে আশা করি ভালো লেগেছে। অনেকদিন পরে চ্যানেলে ভিডিও হলো ইমার্শন রিলেটেড, তো যাই হোক ভালো লাগলে প্লিজ লাইক করে কমেন্ট করতে পারো। আর চ্যানেলে প্লিজ নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আদার সোশ্যাল মিডিয়াতে ফলো করে নিও। আর ফেসবুকে কিন্তু Thakur Dekha অ্যাভেলেবেল হয়ে গেছে, সেটাতেও ফলো করে নিতে পারো। তো যাই হোক আজকের জন্য টাটা, একটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে খুব শীঘ্রই, কারণ অন্নপূর্ণা বাকি আর কিছুদিন। তো চলো আজকের জন্য টাটা, একটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে, চলো টাটা আজকের জন্য।